করতে করতে কোনো এক জায়গায় অজ্ঞান হয়ে পড়ে যাবেন, কিন্তু পানি তো নাই।
টাকা নাই, পানি নাই।
পয়সা ছাড়া মেলে না এক ফোঁটা পানি। পথিকের পিপাসা মেটানোর দায় নেই যেন কারো। ওয়াসা সিটি কর্পোরেশন দোষ চাপাচ্ছে একে অন্যের ঘাড়ে। বাণিজ্যিক মনোভাবই অসহায় ঢাকাবাসী। দেখছিলেন শিরোনাম, প্রবাসের সময়ের সঙ্গে আছি আমি শায়লা রহমান ইমা। প্রায় দুই কোটি মানুষের নগর dhaka, যেখানে অভাব নেই সেবা সংস্থার। প্রতি বছর রাজস্ব আদায় হাজার কোটি টাকা, বাজেটও তার সমপরিমাণ। তবে হতাশা আর আক্ষেপের বিষয়, কিছু হৃদয়বান ব্যক্তির উদ্যোগ ছাড়া এই নগরে কোথাও মেলে না পয়সা ছাড়া এক ফোঁটা পানযোগ্য পানি। যেন পথিকের পিপাসা মেটানোর দায় নেই কারোরই। বছরের পর বছর এমন অনিয়ম আর অব্যবস্থাপনা চললেও সিটি কর্পোরেশন ও ওয়াসা দায় চাপাচ্ছে একে অন্যের ঘাড়ে। এজন্য সেবার বদলে সংস্থাগুলোর বাণিজ্যিক মনোভাবকে দায়ী করছেন বিশেষজ্ঞরা। ওমর ফারুকের ক্যামেরায় রাশেদ বাপ্পির রিপোর্ট।
প্রচণ্ড এই গরমে সুস্থ থাকতে বারবার বেশি বেশি পানি পানের পরামর্শ দিচ্ছেন বিজ্ঞজনেরা। তাদের সেই পরামর্শ মেনে আমার মতো অনেকেই এমন পানি ভর্তি বোতল নিয়ে বের হয়েছেন নিশ্চয়ই। কিন্তু প্রশ্ন হলো, এই বোতলের পানি যখন ফুরিয়ে যাবে তখন রিফিল করবেন কোথায়? এই নগরে কোথায় আছে বিশুদ্ধ পানির একটু নিশ্চয়তা? মাথার উপরে গনগনে সূর্যকে সঙ্গী করে পানির অনুসন্ধানে নেমে পড়া। অবস্থান রাজধানীর সব থেকে ব্যস্ততম এলাকা গুলিস্তান। এই বোতলে ভরবো এরকম কোনো পানি আছে কোথাও?
আশপাশে কোথাও নাই।
তা আপনারা কি করেন?
হোটেলের থেকে যায় খায়।
হোটেল ছাড়া কোনো উপায় নাই।
এই যে আমি দিতে পারি,
আপনি দিতে পারবেন, কিন্তু কোথাও চাইলে কি আমি একটা কল খুলে একটু পানি নিয়ে খেতে পারবো? এরকম বিশুদ্ধ পানি আছে ঢাকায়?
না, নাই, হান্ড্রেড পার্সেন্ট নাই।
নাই
পানিটা ভরবেন আপনি?
হ্যাঁ কোথায়?
হ্যাঁ আছে তো। ওই জায়গায় ফিল্টার পানি আছে ওখানে,
শরবতের দোকানে। বোতল ভরতে পারবো আপনার কাছ থেকে? কত?
বিশ টাকা।
এই এক বোতল পানি বিশ টাকা?
হাফ লিটার না এটা?
হাফ লিটারই তো।
হাফ লিটার বিশ টাকা।
তা আমি যে বোতল নিয়ে ঘুরতেছি, খালি বোতল আমি ঘুরতে ভরতে পারবো না?
ঘুরতে থাকেন, ঘুরতে ঘুরতে কোনো এক জায়গায় অজ্ঞান হয়ে পড়ে যাবেন, কিন্তু পানি তো নাই।
পুরো গুলিস্তান ঘুরেও মিলল না পানির কোনো উৎসের সন্ধান। তাহলে এত এত পথচারী, শ্রমজীবী, কর্মজীবী, ফুটপাতের দোকানদার সহ সবার চাহিদা মেটে কি করে? এই পানি কোথায় পেলেন?
ওখান থেকে কিনে আনলাম।
কিনে আনছেন? এই বোতল পুরোটাই?
না না, এই খোলা পানি।
এই খোলা পানি কয় টাকা কিনছেন এটুকু?
দশ টাকা।
এটা নিয়ে কোথায় যাচ্ছেন?
পানি আনতে যাইতে আছি মসজিদে, নামাজ পড়বো আর পানি লেন।
এক গ্লাস পানির অধিকার বঞ্চিত মানুষগুলো তবে কি মুখ বুজে সব সহ্য করে নিয়েছেন?
শরবত বিক্রি করে না, ওদের তে চায়া খাইলাম আমি পানি, কোনো জায়গায় কল পাইলাম না।
ঠান্ডা হোক আর গরম হোক, পানি খাও, টাকা দাও, টাকা নাই পানি নাই।
মাথায় হাত দিলে মজবগুলো গইলা যায়। কোথাও দেখেন তো একটা সরকারিভাবে কোথাও একটা কল পাবেন?
নগর ভবন এখানে, আর এই পাশে হলো সচিবালয়, এই পাশে হলো রাষ্ট্রভবন, ইয়া বঙ্গভবন। এখান থেকেই দেশটা পরিচালনা হয়, কিন্তু এখানে এরকম গরমেও দেখিনি না।
এক ফোঁটা পানির ব্যবস্থা নেই। নগরবাসীর ঘরে বিশুদ্ধ পানি সরবরাহের দায়িত্ব dhaka ওয়াসার, এটি কারোই অজানা নয়। কিন্তু ঘরের বাইরে থাকাকালীন সময়টুকুতে কর্মব্যস্ত মানুষের পিপাসা মেটাবে কে? পানি শূন্য ওই বোতলটি পরিপূর্ণ করার দায়িত্বই বা কার? এসব প্রশ্নের উত্তর খুঁজতে dhaka দক্ষিণ সিটি কর্পোরেশনে আমরা। কর্তা ব্যক্তির দপ্তরে যাওয়ার আগে একটু গলা ভেজানোর চেষ্টা। এক বোতল পানি ভরতে পারবো কোথাও? কোন কল?
লাইনে পানি আছে, কিন্তু লাইনে পানি তো ভালো হবে না।
আমাদের খাবার পানি আছে, সে পানি যদি ঢেলে দিয়ে আপনি যদি নিতে চান তাহলে দিতে পারি,
কিন্তু সাধারণ মানুষের খাবারের ব্যবস্থা করে নাই।
না।
পানি তো আপনার কাছে আছে, কিন্তু এই বোতল ভরার মতো কোনো ব্যবস্থা এখানে আছে? পানি আছে
ভিতরে আছে, ভিতরে।
ভেতরে। আমি পানির বোতলটা নিয়ে পুরো শহরের অনেক জায়গায় ঘুরলাম যে এক বোতল বিশুদ্ধ পানি ভরবো, কিন্তু কোথাও আমি কোনো বিশুদ্ধ পানি পেলাম না। আসলে এই বিশুদ্ধ পানিটা আমাকে কে দিবে?
পয়সা দিবে
সিটি কর্পোরেশন না ব্যবস্থা করবে না।
না। আমি আমার কার্যাবলী নেই আপনাকে দেখাই। আপাত বলা উন্নয়ন যে কর্পোরেশন নগরীতে সাধারণ ব্যক্তিগত ব্যবহারের জন্য পর্যাপ্ত বিশুদ্ধ পানি সরবরাহের ব্যবস্থা করিবে। তো এই জিনিসটা এখনো ওয়াসার কাছে, আমার কাছে এখনো ইয়ে হয়নি। সিটি কর্পোরেশন যদি সেই দায় নেয়, পানি সাপ্লাই দিতে দিতে আপনি শেষ হয়ে যাবেন গা, পানি আর কেউ কিনবে না।
সিটি কর্পোরেশন কি তাহলে ওই যে পানির বাণিজ্য টিকিয়ে রাখছে, বিষয়টা এরকম?
সেটা সিটি কর্পোরেশন কিভাবে, সিটি কর্পোরেশনের ম্যান্ডেট তো নয়।
এবারের গন্তব্য dhaka ওয়াসা। সাক্ষাৎকারের আগে এখানেও একটু পানি খুঁজে দেখা যাক। একটু পানি ভরতে যাচ্ছিলাম, পানি আছে আপনার কাছে?
এই ওনাকে একটু পানি দেন।
এই এই বোতলে পানি? তাও তো শেষ। না, কিন্তু এখানে এমনি কোনো পানি টানি ভরার কোনো ব্যবস্থা নাই, সাধারণ মানুষ চাইলে পানি পাবে না।
না, আপনারা ভিতরে আসুন, এই গেটের ভিতরে আসুন।
কার্যালয়ে ঢুকতে গিয়ে প্রথমে বাধার মুখে পড়লেও পরে আদেশ আসে অপেক্ষার। এমডি যথারীতি দেশের বাইরে, বাকিরাও রাজি নন এমন বিষয়ে কথা বলতে।
আপনি আসেন, কিন্তু ক্যামেরা না, আপনি আমার সাথে এমনি কথা বলতে পারেন।
আপনি ইন্টারভিউ দিতে চাচ্ছেন না?
না, ইন্টারভিউ দিতে চাই না আমি। ইন্টারভিউ কেন?
শহীদুদ্দিন স্যার তো ইন্টারভিউ দিবেন না বলছেন।
তাই বলতেছে।
হ্যাঁ, আমি কি করতে পারি?
পানি সম্পর্কে একমাত্র শহীদুদ্দিন স্যারই বলতে পারবে।
রাস্তার ধারে এক পথিক হেঁটে যাচ্ছে, সে এক গ্লাস পানি খাবে, সেই পানি নিশ্চয়তা দেওয়ার দায়িত্ব কার?
রাস্তার কলের পানিগুলো সিটি কর্পোরেশন ইয়ে করে, ঠিকই করছেন এটা আপনার।
তাহলে এই দায়িত্ব হচ্ছে সিটি কর্পোরেশনের।
জি জি জি।
ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করে ওয়াসার দায়িত্বশীল কারো সঙ্গেই কথা বলা সম্ভব হয়নি। যদিও ওয়াসা রাস্তার ধারে পথিকের পিপাসা নিবারণের জন্য দায় চাপাচ্ছে সিটি কর্পোরেশনের উপরে।
এই যে যে আপনি বোতল নিয়ে ঘুরছেন, শহরের এখানে ওখানে যাচ্ছেন, পানি পাচ্ছেন না, শুধু আপনি নয়, সবারই একই সমস্যা। সিটি কর্পোরেশন এবং dhaka ওয়াসা কোনোভাবেই এই দায় এড়াতে পারে না।
খাবারের জন্য পানি পণ্য হতে পারে না। বাংলাদেশে তো অবশ্যই নয়, যেটা জলের দেশ।
দায়িত্বহীনতার এই সংস্কৃতির মধ্যে কিছু ইতিবাচক দৃষ্টান্ত অবশ্য আছে, আছে মানবিকতার উজ্জ্বল উদাহরণ।
ধানমন্ডি এলাকা আপনি সারাদিন ঘুরলে এক গ্লাস পানি পাবেন না, গুলিস্তান ঘুরলে পানি পাবেন না।
এক গ্লাস পানি কিনতে গেলে বিশ টাকা লাগবে দোকানে, দেন আমরা পাইতেছি ফ্রি থেকে।
সাধারণের প্রশ্ন, ব্যক্তির এই উদ্যোগ কি সংস্থাগুলোকে লজ্জিত করে না?
এই দায় চাপানোর মধ্যে দিয়ে সিটি কর্পোরেশন এবং ওয়াসা এটি প্রমাণ করছে যে এরা মানুষের জন্যে সংস্থা না।
একটা টেকসই ব্যবস্থাপনার আওতায় আমাদের এই পানির প্রাপ্তিটাকে নিশ্চিত করা উচিত।
ক্রমেই ইট পাথরের আচ্ছাদনে ঢেকে পড়া এই নগর পাষাণ নয়, হোক মানবিক হোক কল্যাণময়। শূন্য এই পাত্র পরিপূর্ণ করা তো দূরের কথা, পুরো রাজধানী ঘুরেও এক ফোঁটা বিশুদ্ধ পানির নিশ্চয়তা দিতে পারেনি নাগরিক সেবা নিশ্চিতের দায়িত্বে থাকা সরকারি কোনো সংস্থা কিংবা প্রতিষ্ঠান। তবে নিয়ম কি এটি? একজন পথিকের পানির প্রত্যাশা কি তবে ভুল? নীতি নির্ধারণী মহল নিশ্চয়ই এই প্রশ্নের উত্তর দিবে। রাশেদ বাপ্পি, সময় সংবাদ, dhaka.
মন্ত্রী এমপিদের স্বজনরা যারা এখনও উপজেলা ভোটে আছেন তারা সরে দাঁড়াবেন বলে জানিয়েছেন awami league সাধারণ সম্পাদক obaidul quader. শনিবার সন্ধ্যায় দলটির সংসদীয় মনোনয়ন বোর্ডের প্রার্থিতা চূড়ান্ত শেষে তিনি বলেন, বিএনপির তৃণমূল কর্মীরা নেতাদের কথা শুনছেন না।
শনিবার সন্ধ্যায় গণভবনে দলীয় প্রধান শেখ হাসিনার সভাপতিত্বে শুরু হয় awami league এর সংসদীয় মনোনয়ন বোর্ডের সভা। এতে অংশ নেন মনোনয়ন বোর্ডের অন্য সদস্যরা। বৈঠকে জেলা awami league এর সদস্য নায়েব আলী জোয়ারদারকে ঝিনাইদহ এক আসনে উপনির্বাচনের জন্য নৌকা মার্কায় মনোনয়ন দেয়া হয়। আসনটিতে দলের মনোনয়ন পেতে ফরম সংগ্রহ করেছিলেন পঁচিশ awami league নেতা। বৈঠক শেষে ব্রিফ করেন দলের সাধারণ সম্পাদক obaidul quader. তিনি জানান, মন্ত্রী এমপিদের স্বজনরা যারা এখনও উপজেলা ভোটে আছেন তারা সরে দাঁড়াবেন।
নায়েব আলী জোয়ারদারকে সর্বসম্মতিক্রমে awami league মনোনয়ন বোর্ড শেখ হাসিনার সভাপতিত্বে তাকে মনোনয়ন দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করে।
উপজেলা নির্বাচনে বিএনপির তৃণমূল কর্মীরা নেতাদের কথা শুনছে না বলেও মন্তব্য করেন obaidul quader.
bnp যাদেরকে এক্সপেল করছে, ভোট বর্জনের কথা বলছে, বাস্তবে যেটা সত্য সেটা হচ্ছে bnp নেতাদের কথা তাদের উপজেলা পর্যায়ে কেউই শুনছে না। এবার সবাই কিন্তু প্রার্থিতায় আছে। কাজে এসব অন্তঃসার শূন্য বক্তব্য দিয়ে সিদ্ধান্ত নিয়ে কোনো লাভ নেই।
গত ষোলোই মার্চ চিকিৎসাধীন অবস্থায় মারা যান ঝিনাইদহ এক আসনের সংসদ সদস্য ও জেলা awami league এর সভাপতি আব্দুল হাই। তার মৃত্যুতে শূন্য হওয়া এ আসনে আগামী পাঁচ জুন উপনির্বাচন হওয়ার কথা রয়েছে। মার্জিয়া মুমু, সময় সংবাদ, dhaka.
উপজেলা নির্বাচনের নামে সরকার বিএনপিকে ফাঁদে ফেলতে চাইলেও তারা সফল হয়নি বলে মন্তব্য করেছেন bnp নেতারা। তারা দাবি করেন, এই নির্বাচনে আওয়ামী লীগে নিজেদের মধ্যে কোন্দল শুরু হয়ে গেছে। সাত জানুয়ারির মতো উপজেলা নির্বাচনেও জনগণ ভোট দেবে না বলেও দাবি করেন দলটির নেতারা। একদিকে গাজীপুরে ভয়াবহ ট্রেন দুর্ঘটনার অভিযান, অন্যদিকে নতুন এক জোড়া ট্রেনের যাত্রা। শনিবার সকালে dhaka ভাঙ্গা রুটে মাদারীপুরের শিবচর রেল স্টেশন থেকে আনুষ্ঠানিক যাত্রার উদ্বোধন করেন রেলমন্ত্রী। নাসিরুদ্দিন উজ্জ্বলকে সঙ্গে নিয়ে নাজমুস সালেহির রিপোর্ট।
স্বপ্ন সেতু পদ্মা উদ্বোধনের পর থেকেই উন্মুক্ত হচ্ছে রেলের দক্ষিণা দুয়ার। এবার দক্ষিণবঙ্গের ট্রেন বহরে যুক্ত হলো আরও দুটি ট্রেন। তাই তো পদ্মা পাড়ের রেল স্টেশন শিবচরে সাজ সাজ রব। শনিবার সকাল থেকেই শিবচর স্টেশনে ভিড় করেন স্থানীয়রা। উদ্বোধনী ট্রেনকেও সাজানো হয় নান্দনিক রূপে। নদী ভাঙ্গন অঞ্চলের মানুষ ট্রেন পেয়ে উচ্ছ্বসিত। স্বল্প সময়ে ঢাকায় যেতে পারার আনন্দ স্থানীয়দের।
নদী ভাঙনের দেশ পদ্মা, এই দিক দিয়ে আড়িয়াল খা, এই দুইটা নদী পার হইয়া dhaka যাইতে আমাদের অনেক অসুবিধা হতো।
তারা গরিব মানুষ, তারা অল্প ভাড়ায় dhaka যেতে পারবে।
এখান থেকে উঠলে আমরা বিকেলে আবার dhaka থেকে আমরা ফিরতে পারবো। আমাদের বহুত উপকার হবে।
শুধু যাতায়াত নয়, এই অঞ্চলের ব্যবসা বাণিজ্য ও কৃষিতেও ভূমিকা রাখবে এই ট্রেন। তারা বলছেন, রেল যোগাযোগের মাধ্যমে নতুন নতুন শিল্পও গড়ে উঠবে এসব এলাকায়।
যাতায়াত যে ব্যবস্থাটা পদ্মা সেতুর মাধ্যমে কিছুটা লাঘব হলেও ট্রেনের মাধ্যমে আরো বেশি লাঘব হচ্ছে।
এই ট্রেনটা চালু হওয়াতে আমাদের ব্যবসা বাণিজ্য সবকিছু অনেক উন্নত।
কৃষি পণ্য নিয়ে আমরা dhaka যেয়ে অল্প সময় বিক্রি করতে পারবো।
ট্রেন উদ্বোধন উপলক্ষে শিবচর রেল স্টেশন প্রাঙ্গণে সমাবেশের আয়োজন করা হয়। এতে যোগ দেন রেল মহাপরিচালক, জাতীয় সংসদের চিফ হুইপ ও রেলমন্ত্রী জিল্লুল হাকিম। প্রধান অতিথির বক্তব্যে মন্ত্রী জানান, অল্প দিনের মধ্যে ভাঙা থেকে barishal পর্যন্ত railline নির্মাণের কাজ শুরু হবে।
ভাঙা থেকে barishal হয়ে পায়রা বন্দর পর্যন্ত আরেকটা লাইন চালু হবে। এইটা আটটা ডিস্ট্রিক্টকে কানেক্ট করবে, পুরা লাইনটাই এলিভেটেড হবে।
পরে অতিথিদের সঙ্গে নিয়ে ফিতা কেটে ট্রেনের উদ্বোধন করেন রেলমন্ত্রী। দুপুর বারোটার পর শিবচর রেল স্টেশন থেকে dhaka অভিমুখে যাত্রা শুরু করে ভাঙা কমিউটার।
স্বপ্ন সেতু পদ্মা চালু হওয়ার পর খুলছে রেলের দক্ষিণা দুয়ার। একে একে দক্ষিণবঙ্গের রেলবহরে যুক্ত হচ্ছে নতুন নতুন ট্রেন। স্থানীয়রা বলছেন, এই ট্রেন শুধুমাত্র এই অঞ্চলের যোগাযোগ ব্যবস্থাই নয়, অর্থনৈতিক উন্নয়নেও ভূমিকা রাখবে। নাজমুস সালেহী, সময় সংবাদ, শিবচর, মাদারীপুর।
ভারতের রফতানি নিষেধাজ্ঞা তুলে নেয়ার খবরে দেশের সবচেয়ে বড় পাইকারি বাজার খাতুনগঞ্জে কয়েক ঘন্টার মধ্যে পেঁয়াজের দাম কেজিতে ছয় টাকা পর্যন্ত কমেছে। ব্যবসায়ীদের দাবি, মজুদ দেশীয় পেঁয়াজ দিয়েই দু থেকে তিন মাস চাহিদা মেটানো সম্ভব।
দেশের সবচেয়ে বড় ভোগ্যপণ্যের পাইকারি বাজার খাতুনগঞ্জের আড়তে সারি সারি পেঁয়াজের বস্তা, যার নব্বই শতাংশের বেশি দেশি পেঁয়াজ। মূলত ফরিদপুর, রাজবাড়ী, পাবনা, কুষ্টিয়া, ঝিনাইদহ এ অঞ্চল থেকে পেঁয়াজ সরবরাহ হয় এই বাজারে। chattogram অঞ্চলে ভারতীয় পেঁয়াজের চাহিদা বেশি হলেও আমদানি না থাকায় গেল পাঁচ মাস ধরে দেশীয় পেঁয়াজের সরবরাহ করে চাহিদা মেটানো হচ্ছে। বর্তমানে দেশি পেঁয়াজের যে মজুদ আছে তা দিয়ে দুই থেকে তিন মাস চাহিদা মেটানো যাবে বলে মনে করছেন ব্যবসায়ীরা।
বর্তমানে যে পেঁয়াজ আছে, সরকারের আসলে উচিত ছিল যে আরও দুই মাস অপেক্ষা করা। এই দুই মাস পর্যন্ত ইজিলি চলতো।
দেশে যে প্রচুর পরিমাণ পেঁয়াজ আছে, এই মুহূর্তে ইন্ডিয়ান পেঁয়াজ না আসলেও চলবে।
এই যে বাদাই পেঁয়াজগুলো rice ভালো একটা দাম পাওয়ার আশায়, ইন্ডিয়ান পেঁয়াজ যদি ঢোকে তাহলে একবারে সব বোনাস হয়ে যাবে।
ভারতের তিন পেঁয়াজ আসলে কন্টিনিউ আসতে হবে, দুই দিন আসলে আর দুই দিন বন্ধ রইলে তাতে তো আমার পুঁজিপাটটা হারা যায়।
ব্যবসায়ীরা জানান, গেল ডিসেম্বরে ভারত পেঁয়াজ রফতানি নিষেধাজ্ঞা দিলে দেশের বাজারে কয়েক দফা পণ্যটির দাম অস্থিতিশীল হয়ে ওঠে। সে দাম এপ্রিলে কিছুটা কমে আসে, কিন্তু গত এক সপ্তাহের ব্যবধানে বাজারে পেঁয়াজের দাম বেড়েছে কেজিতে দশ টাকা পর্যন্ত। তবে শনিবার সকাল থেকে ভারতের রফতানি নিষেধাজ্ঞা উঠে যাওয়ার বিষয়ে জানাজানি হলে কেজিতে পাঁচ থেকে ছয় টাকা কমে আসে পাইকারি পর্যায়ে।
যে বাজারটা গতকালকে আপনার গত পরশু বা বৃহস্পতিবার মানে ষাট টাকা বাষট্টি টাকা ছিল, ওই পেঁয়াজ আছে এখানে বাউন্ন তিপ্পান্ন টাকার মধ্যে।
যদি ভারতীয় পেঁয়াজ আমদানি হয় সেক্ষেত্রে পাবলিকের জন্য উপকার, যারা কম দামে খেতে পারবে, আর কৃষকরা কিন্তু ক্ষতিগ্রস্ত হবে।
ইন্ডিয়ান পেঁয়াজ হলে আমাদের কৃষকেরা অনেক লস হয়ে যাবে।
বর্তমানে খাতুনগঞ্জে দেশীয় পেঁয়াজ মানভেদে কেজিতে বিক্রি হচ্ছে পঞ্চান্ন টাকা থেকে সাতষট্টি টাকা পর্যন্ত। ফেরদৌস লিপি, সময় সংবাদ, chattogram.
barishal এর হিজলায় গত পাঁচ বছরে নদী ভাঙনে বিলীন হয়েছে দশটি গ্রাম। ভিটে মাটি হারানো পরিবারের সংখ্যা অন্তত এক হাজার। সংকট সমাধানে ছয়শো আঠাশ কোটি টাকার স্থায়ী বাঁধ নির্মাণ কাজ শুরু করায় খুশি স্থানীয়রা। সূর্য দাসের ছবিতে শাকিল মাহমুদের রিপোর্ট।
মেঘনার ভাঙনে বিলীন জনপদের এ দৃশ্য barishal এর হিজলা উপজেলার। গত এক যুগ ধরে নদী ভাঙনের কবলে পুরো উপজেলা। গত পাঁচ বছরে নদী ভাঙনে বিলীন হয়ে গেছে উপজেলার দশটি গ্রাম। সর্বশান্ত হয়েছে এক হাজার পরিবার। সংকট সমাধানে দু হাজার তেইশ সালের ডিসেম্বরে উপজেলার পুরানো হিজলা থেকে হরিনাথপুর পর্যন্ত স্থায়ী বাঁধ নির্মাণে ছশো আটাশ কোটি টাকার প্রকল্প অনুমোদন হয় একনেক সভায়।
শনিবার দুপুরে উত্তর বাউশিয়ায় প্রকল্পটির কাজের উদ্বোধন করেন স্থানীয় সংসদ সদস্য। এতে খুশি এলাকাবাসী।
আনন্দের বন্যা বইতেছে যে আমরা অন্তত আমাদের আর নদী ভাঙবে না, মানুষ গৃহহীন হবে না।
অনেকের ঘর বাটি ভিটা বাড়ি কিছু নাই, এখানে ওরা নিঃস্ব হয়ে রয়েছে। তারা আজকে যে কত খুশি, খুশি কথা বলা যাবে না।
এই মুহূর্তে যেই বাঁধের কাজটি শুরু হয়েছে, অন্তত অন্তত সামনের দিকে মানুষ স্বস্তিতে থাকবে।
পানি উন্নয়ন বোর্ড জানায়, প্রকল্পের অধীনে আট দশমিক দুই ছয় কিলোমিটার নদী তীর রক্ষায় বাঁধ নির্মাণ হলে কমে যাবে মেঘনার ভাঙন।
হিজলা বাউশিয়া অংশে তিনটি প্যাকেজের কাজ চলমান রয়েছে। আর তাছাড়া হরিনাথপুরের অংশে সাতটি প্যাকেজের কাজ দরপত্র মূল্যায়ন প্রক্রিয়াধীন, সামনে শীঘ্রই বাকি প্যাকেজগুলো মূল্যায়ন করাতে কাজ শুরু হবে।
স্থায়ী রক্ষাবাঁধের মধ্য দিয়ে নদী ভাঙন বন্ধ হলে নৌপথ চালু রাখতে দুবছর কাটতে সরকারের যে ব্যয় সেটিও কিন্তু সাশ্রয় হবে।
বাঁধটির নির্মাণ কাজ দু হাজার সাতাশ সালের জুনে শেষ হওয়ার কথা রয়েছে। সময় সংবাদ, barishal.
পবিত্র হজ সামনে রেখে অনুমতি ছাড়া মক্কায় জনসাধারণের প্রবেশাধিকারে নিষেধাজ্ঞা দিয়েছে সৌদি সরকার। শনিবার থেকেই কার্যকর করা হয়েছে এই নির্দেশনা। সৌদি আরব থেকে আরিফুর রহমানের রিপোর্ট।
মুসলিম বিশ্বের সবচেয়ে বড় ধর্মীয় জমায়েত পবিত্র হজ পালন সুষ্ঠু ও সুন্দরভাবে আয়োজনের লক্ষ্যে প্রতি বছর ব্যাপক কর্মসূচি গ্রহণ করে সৌদি আরব। এর ধারাবাহিকতায় এবার অনেক আগে থেকেই অনুমতিবিহীন যে কাউকে মক্কায় প্রবেশে বিরত থাকার আহ্বান জানিয়ে নিষেধাজ্ঞা দিয়েছে সৌদি হজ ও উমরা মন্ত্রণালয়। শনিবার থেকেই এই সিদ্ধান্ত কার্যকর করা হয়েছে। মূলত পবিত্র হজে সারা বিশ্ব থেকে আগত বিপুল সংখ্যক হজ যাত্রীদের নিরাপত্তার স্বার্থেই এই সিদ্ধান্ত বলে জানায় দেশটির জননিরাপত্তা বিভাগ। নতুন নিয়ম অনুযায়ী এখন থেকে মক্কায় প্রবেশের জন্য অবশ্যই অনুমতিপত্র সঙ্গে রাখতে হবে। হজের সময় মক্কার পবিত্র স্থানগুলোতে কাজ করার অনুমতি পাওয়া ব্যক্তি, মক্কার স্থানীয় অভিবাসী, পবিত্র হজ পালনের অনুমতিপত্র বা তাসরিহ ব্যতীত আপাতত যে কাউকে মক্কায় প্রবেশে বিরত থাকার আহ্বান জানানো হয়েছে। নিষেধ অমান্যকারীদের জন্য মক্কায় প্রবেশের চেকপয়েন্ট থেকে ফেরত দেওয়া সহ শাস্তির মুখোমুখি করা হতে পারে। আগামী নয় মে থেকে বিশ্বের বিভিন্ন দেশ থেকে হজ পালনের জন্য সৌদি আরবে আসতে শুরু করবেন মুসল্লিরা। বাংলাদেশ থেকেও একই দিনে হজ যাত্রীরা যাবেন সৌদি আরবে। আরিফুর রহমান, সময় সংবাদ, সৌদি আরব।
যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ বেসামরিক সম্মাননা প্রেসিডেন্সিয়াল মেডেল অফ ফ্রিডম পেয়েছেন উনিশ নাগরিক। হোয়াইট হাউসে এক বিশেষ আয়োজনে তাদের নাম ঘোষণা ও পদক তুলে দেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। দস্তগীর জাহাঙ্গীরের আরও একটি report।
Presidential medal of freedom বা স্বাধীনতা পদক যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ বেসামরিক সম্মাননা। যুক্তরাষ্ট্রের সমৃদ্ধি, মূল্যবোধ, নিরাপত্তা, বিশ্বশান্তি সহ অন্যান্য গুরুত্বপূর্ণ সামাজিক, সরকারি বা ব্যক্তিগত প্রচেষ্টায় অনুকরণীয় অবদান রাখা ব্যক্তিদের এই পদক প্রদান করা হয়। এবার এই সম্মাননা পেলেন উনিশ জন বেসামরিক নাগরিক।
শুক্রবার হোয়াইট হাউসে এক বিশেষ আয়োজনে পদকপ্রাপ্তদের নাম ঘোষণা করা হয়। পরে সম্মাননা পদক তুলে দেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। নিউ ইয়র্কের সাবেক মেয়র মাইকেল ব্লুমবার্গ, সাবেক ভাইস প্রেসিডেন্ট আল গোর, সাবেক পররাষ্ট্রমন্ত্রী জন কেরি, নিম্নকক্ষের সাবেক স্পিকার ন্যান্সি পেলোসি সহ উনিশ জন বেসামরিক নাগরিককে এই বিশেষ সম্মানসূচক পদক দেয়া হয়।
In turn, the Academy Award
রাজনীতিবিদদের পাশাপাশি তালিকায় ছিলেন এশিয়ার তারকা অভিনেত্রী মিশেল ইয়ো।
advance gender equality, conservation issues, and
পরে এক বক্তব্যে জো বাইডেন বলেন, প্রেসিডেন্সিয়াল মেডেল অব ফ্রিডম পদকপ্রাপ্তরা যুক্তরাষ্ট্রের নানা ক্ষেত্রে বিশেষ অবদান রেখেছেন, নিজেদের কর্মজীবনে কঠোর পরিশ্রম এবং সেবা দিয়ে গেছেন। প্রেসিডেন্সিয়াল মেডেল অব ফ্রিডম যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ বেসামরিক সম্মান, যারা মার্কিন যুক্তরাষ্ট্রের সমৃদ্ধি, মূল্যবোধ বা নিরাপত্তা, বিশ্বশান্তি ও অন্যান্য গুরুত্বপূর্ণ সামাজিক, সরকারি বা বেসরকারি প্রচেষ্টায় অনুকরণীয় অবদান রেখেছেন তাদেরকে প্রদান করা হয়। দস্তগীর জাহাঙ্গীর, সময় সংবাদ, হোয়াইট হাউস, যুক্তরাষ্ট্র।
টানা তৃতীয়বারের মতো লন্ডনের মেয়র নির্বাচিত হয়েছেন সাদিক খান। তিনি প্রথম কোন রাজনীতিবিদ যিনি কিনা টানা তিনবার মেয়র হওয়ার রেকর্ড করলেন। বিশ্লেষকদের মতে প্রতিদ্বন্দ্বী সুসান হলের বিরুদ্ধে তুমুল প্রচারণার কারণেই জয়লাভ করেছেন পাকিস্তানি বংশোদ্ভূত এই রাজনীতিবিদ।
কনজারভেটিভ পার্টির প্রার্থী সুসান হলকে হারিয়ে টানা তৃতীয়বারের মতো লন্ডনের মেয়র নির্বাচিত হয়েছেন লেবার পার্টির প্রার্থী সাদিক খান। শহরে অপরাধ দমন ও পরিশুদ্ধ বায়ু নিশ্চিত করার প্রতিশ্রুতি দিয়ে লন্ডনবাসীর মন জয় করে নিয়েছেন তিনি। লন্ডনের মেয়র পদে নির্বাচনে স্থানীয় সময় গেল বৃহস্পতিবার রাত দশটায় ভোট গ্রহণ শেষ হলেও গণনা শুরু হয় শুক্রবার থেকে। শনিবার বিকেল সাড়ে চারটা নাগাদ প্রকাশ করা হয় ফলাফল, যেখানে দেখা যায় প্রতিদ্বন্দ্বী সুসান হলকে দুই লাখ ছিয়াত্তর হাজারের বেশি ভোটের ব্যবধানে হারিয়েছেন সাদিক খান। The guardian জানিয়েছে, বিজয়ী মেয়র পেয়েছেন বাষট্টি দশমিক দুই শতাংশ ভোট, যেখানে তার প্রতিদ্বন্দ্বী সুসান হল পেয়েছেন মাত্র বত্রিশ দশমিক ছয় শতাংশ ভোট। এদিকে কনজারভেটিভ পার্টির প্রতিদ্বন্দ্বী হলের বিরুদ্ধে তুমুল প্রচারণার মাধ্যমেই সাদিক খান জয়লাভ করেছেন বলে মনে করছেন বিশ্লেষকরা। এমনকি লন্ডনের সাবেক মন্ত্রী পল স্কুলি সহ আরও হাই প্রোফাইল টরি প্রার্থীদের পেছনে ফেলেই নির্বাচিত হয়েছেন তিনি। এর আগে দু হাজার ষোলো সালে লেবার পার্টি থেকে প্রথমবার লন্ডনের মেয়র নির্বাচিত হন পাকিস্তানি বংশোদ্ভূত এই প্রার্থী। এরপর দু হাজার একুশ সালে দ্বিতীয়বার নির্বাচিত হন তিনি। বিবিসির প্রতিবেদন অনুযায়ী এবার চোদ্দটি নির্বাচনী এলাকার মধ্যে নয়টিতেই জিতেছেন সাদিক খান, যার মধ্যে দুইটি ছিল কনজারভেটিভদের এলাকা। অন্যদিকে নির্বাচনে মোট ভোট পড়েছে চব্বিশ লাখ, যা মোট ভোটারের বিয়াল্লিশ দশমিক আট শতাংশ।
অন্তরা সেন, সময় সংবাদ।
দীর্ঘ প্রতীক্ষার পর কুয়েতে বাংলাদেশ দূতাবাসে চালু হলো ভোটার নিবন্ধন ও জাতীয় পরিচয়পত্র সেবা। শুক্রবার নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ আহসান হাবিব খান এই কার্যক্রমের উদ্বোধন করেন। ভোগান্তির অবসান ঘটায় খুশি প্রবাসী বাংলাদেশিরা। কুয়েত থেকে মঈন সুমনের রিপোর্টে বিস্তারিত।
জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে কুয়েতে বসবাসরত প্রবাসীরা এখন থেকে দূতাবাস থেকেই ভোটার নিবন্ধন ও জাতীয় পরিচয়পত্র সেবা পাবেন। শুক্রবার কুয়েতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মেজর জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ আশিকুজ্জামানের সভাপতিত্বে এবং কাউন্সিলর ও দূতালয় প্রধান মোহাম্মদ মনিরুজ্জামানের পরিচালনায় কার্যক্রমের উদ্বোধন করেন নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ আহসান হাবিব খান। শুক্রবার উদ্বোধনী অনুষ্ঠানে প্রথমবার উনিশ জন প্রবাসীকে জাতীয় পরিচয়পত্র দেওয়া হয়। দীর্ঘ প্রতীক্ষার পর বহুল প্রত্যাশিত বাংলাদেশের জাতীয় পরিচয়পত্র পেয়ে উচ্ছ্বাস জানান কুয়েত প্রবাসীরা।
আগে তো আমি কোনো কিছু করতে পারি নাই, পাসপোর্ট থাকা তো আমার বলছে যে এনআইডি কার্ড লাগবে। এখন আলহামদুলিল্লাহ পাওয়াতে আমি অনুভূতি আলহামদুলিল্লাহ ভালো।
এনআইডি উদ্বোধন হওয়ার ফলে প্রবাসীগণের সুযোগ সুবিধা এখান থেকে এনআইডি করতে পারবেন এবং এনআইডি করার ফলে তারা বন্ড ক্রয় সুবিধাটা গ্রহণ করতে পারবেন।
এখন থেকে জাতীয় পরিচয়পত্রের মাধ্যমে প্রবাসীরা পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন বলে জানান কুয়েতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত। প্রবাসীদের ভোগান্তি দূর করতেই এই উদ্যোগ বলে জানান নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ আহসান হাবিব খান।
কুয়েত প্রবাসীদের জন্য আনুষ্ঠানিকভাবে এনআইডি সেবা চালু করতে যাচ্ছেন। যারা এনআইডি কার্ড পাবেন, আপনারা নিশ্চয়ই জানেন, তারা ভোটার তালিকাভুক্ত হবেন এবং এনআইডি একটা বাই প্রোডাক্ট।
কুয়েত প্রবাসীর দীর্ঘদিনের আকাঙ্ক্ষা ছিল যে তারা যেন জাতীয় পরিচয়পত্র এখান থেকে পায়। আমাদের অ্যাম্বাসেডর মহোদয়ের ঐকান্তিক প্রচেষ্টা এবং আমাদের কাছে অনুরোধের প্রেক্ষিতে আজকে আমি এসেছি এবং তাদের আশাটা আজকে পূরণ হলো।
কুয়েতে প্রায় তিন লাখ বাংলাদেশি বসবাস করেন। প্রথম পর্যায়ে তিন দিনের ফি দিয়ে জাতীয় পরিচয়পত্রের আবেদন করতে পারবেন। তবে তথ্যে ভুল থাকলে কুয়েত থেকে থাকছে না কোনো প্রকার সংশোধনীর ব্যবস্থা। বেশিরভাগ কুয়েত প্রবাসীর জাতীয় পরিচয়পত্র নেই। জাতীয় পরিচয়পত্র না থাকার কারণে প্রবাসীরা বিভিন্ন সময় দেশে গিয়ে নানা ভোগান্তি পোহাতে হতো। অবশেষে আজ সকল ভোগান্তির অবসান ঘটল বহু প্রতীক্ষিত এই জাতীয় পরিচয়পত্র গ্রহণের মধ্য দিয়ে, এমনটাই মনে করছেন সংশ্লিষ্টরা। কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাস থেকে মঈন সুমন, সময় সংবাদ।
ইতালির ভেনিস শহরে প্রবেশে মূল্য ধার্যের পরও থেমে নেই পর্যটক আগমন। উল্টো ভ্রমণ পিপাসুর সংখ্যার সঙ্গে বেড়েছে ব্যবসা বাণিজ্য। এতে খুশি প্রবাসী বাংলাদেশি ব্যবসায়ীরা। মাকসুদ রহমানের তথ্যচিত্রের রিপোর্ট।
পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দু ইতালির ভেনিস। গত কয়েক দশক ধরে ঐতিহাসিক শহরটিতে বাড়ছে পর্যটকের সংখ্যা। এত সংখ্যক পর্যটক সামলাতে হিমশিম খেতে হয় কর্তৃপক্ষকে। কয়েক বছর ধরে অতিরিক্ত পর্যটক প্রবেশে বিভিন্ন বিধিনিষেধও আরোপ করেছেন কর্তৃপক্ষ। সবশেষ গত পঁচিশ এপ্রিল থেকে ভেনিস প্রবেশে দৈনিক পাঁচ ইউরো করে প্রবেশ ফি ধার্য করা হয়। অনাদায়ে রাখা হয় তিনশো ইউরো পর্যন্ত জরিমানার বিধান।
তবে ভেনিসে পর্যটকদের প্রবেশে লাগাম টানতে নানা উদ্যোগের পরও অবাক করা বিষয় হলো, গত এক সপ্তাহে ভেনিসে প্রবেশ করেছে আগের চেয়ে আরও বেশি পর্যটক। এতে বেড়েছে ব্যবসা বাণিজ্য। খুশি প্রবাসী বাংলাদেশি ব্যবসায়ীরা।
পঁচিশে এপ্রিল থেকে এন্ট্রি ফিস প্রতি ট্যুরিস্টের জন্য পাঁচ ইউরো করে করে, কিন্তু ট্যুরিস্টের ওই পাঁচ ইউরো দেওয়ার পর থেকে আমাদের এখানে আরো ট্যুরিস্ট বেড়ে গেছে।
গত এক সপ্তাহ ধরে এখানে এন্ট্রি ফি নতুন করে শুরু করছে। তো আমাদের একটা এক্সপেকটেশন ছিল, এখানে আসার পরে মনে হলো যে মনে হয় যে পাঁচ euro per person entry fee এর কারণে মনে হয় কিছু লোক কম হবে বা একটু ট্যুরিস্ট কম হবে, বাট it's totally opposite.
শিল্প, সাহিত্য, দর্শন আর নির্মাণ শৈলীর জন্য ভেনিস হাজার বছর ধরে এক অনন্য সুন্দর শহর। তবে পর্যটকদের ঢল ঠেকাতে কোনো উদ্যোগই কাজে আসছে না। সময় সংবাদ, ইতালি।
টি টোয়েন্টি বিশ্বকাপের বছরে প্রচণ্ড গরমে চলমান dhaka প্রিমিয়ার লিগকে অমানবিক বলছেন টাইগার অলরাউন্ডার সাকিব আল হাসান। তার মতে সুপার লিগের ম্যাচগুলো টি টোয়েন্টি ফরম্যাটে না হওয়াটা ক্রিকেট কর্তাদের পরিকল্পনার অভাব। বিশ্বকাপের ঠিক আগে জিম্বাবুয়ে কিংবা আমেরিকার বিপক্ষে সিরিজ আদর্শ প্রস্তুতি নয় বলেও মনে করেন সাকিব।
dhaka থেকে মাগুরা হয়ে মাদারীপুর, বিকেল না পেরুতেই আবারও dhaka. হই হুল্লোড়, ছোটাছুটি, আয়োজকদের চরম অব্যবস্থাপনা। তবুও সাকিব ছুটছেন, পেছনে ক্যামেরার লেন্স।
দেখে মনে হচ্ছে ক্লান্ত, রোদে একটু পুড়ে গেছি। আমেরিকা যে একটু ফর্সা হয়েছিলাম, তো এসে এই তেতাল্লিশ চুয়াল্লিশ ডিগ্রি ইসের ভেতরে খেলতে যেয়ে একটু পুড়ে গেছি।
ক্লান্তি নাকি ছোঁয় না তাকে, তবুও তীব্র দাবদাহে সাকিব খেলছেন ডিপিএল। টি টোয়েন্টি বিশ্বকাপের বছর, তাও ওয়ানডে ফরম্যাটের। সাকিবের মতে পরিকল্পনায় যেন গোড়াতেই গলদ।
আমার কাছে মনে হয়েছে যে সুপার লিগটা যদি আমাদের টি টোয়েন্টি ফরম্যাটে হতো, এটা আমাদের দেশের ক্রিকেটের জন্য ভালো হতো। অ্যাট the same time প্লেয়ারদের দিকটাও একটু যদি কেউ চিন্তা করতো তাহলে আমার মনে হয় খুবই ভালো হতো। আমার মনে হয় খুবই অমানবিক এরকম একটা পরিবেশে সারাটা দিন আমাদেরকে রোদের ভেতরে খেলানো। এই জায়গাটাতে আমার মনে হয় অনেক ভালো একটা দায়িত্ব নেওয়া যেত। অ্যাট the same time এটা আমাদের ন্যাশনাল টিমের জন্য উপকৃত হতো, যেহেতু আমরা টি টোয়েন্টি ফরম্যাটে ওয়ার্ল্ড কাপ খেলতে যাচ্ছি। আমার মনে হয় খুব ভালো একটা প্রিপারেশন হতো, অল্প দিনে শেষ হয়ে যেত, সব প্লেয়াররা ম্যাচগুলো খেলতে পারত। যে কোনো কারণেই হোক করেনি, বাট আমার কাছে মনে হয় এই চিন্তাগুলোই আসলে আমাদেরকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারে।
বিশ্বকাপের ঠিক আগে জিম্বাবুয়ে সিরিজ, বিশ দলের যে আসরে জায়গা হয়নি আফ্রিকার দেশটির। এরপর আমেরিকার বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি। এমন দলের বিপক্ষে সিরিজ খেলে কতটুকু হবে বিশ্বকাপের প্রস্তুতি?
জিম্বাবুয়ে ইউএসএর সাথে খেলা বিবেচনা করে আমি যদি ওয়ার্ল্ড কাপ চিন্তা করি, আমার কাছে মনে হয় খুবই ভুল হবে।
ওয়ার্ল্ড কাপ কমপ্লিটলি ডিফারেন্ট একটা জায়গা, ওইখানে আসলে আমরা যত বেশি প্রেশার হ্যান্ডেল করতে পারবো তত ভালো করার সম্ভাবনা আছে। স্বাভাবিকভাবে ওই একটা এক্সপিরিয়েন্স, ওই জিনিসটা কাজে লাগবে যে আমরা কন্ডিশনের সাথে ইউজ টু হবো, বাট মেবি এটাই আমাদের বেস্ট পসিবল অবস্থা ছিল প্রিপারেশনটা নেওয়ার জন্য।
বাইশ গজকে গুড বাই না বললেও ব্যবসার সঙ্গে জড়াচ্ছেন ক্রিকেটাররা, যার সবশেষ নামটা পেসার রুবেল হোসেন। এদিন তার মোটরসাইকেলের শোরুম উদ্বোধনী অনুষ্ঠানে সাকিব ছাড়াও উপস্থিত ছিলেন সোহান, সাব্বির, হাসান মাহমুদ আর কোচ মোহাম্মদ সালাউদ্দিন। মাহবুব রেমন, সময় সংবাদ, dhaka.
এই পর্যায়ে শীর্ষ সংবাদগুলো জানিয়ে দিচ্ছে আরেকবার।
ঘুরতে ঘুরতে কোনো এক জায়গায় অজ্ঞান হয়ে পড়ে যাবেন, কিন্তু পানি তো নাই, টাকা নাই, পানি নাই।
পয়সা ছাড়া মেলে না এক ফোঁটা পানি, পথিকের পিপাসা মেটানোর দায় নেই যেন কারো। ওয়াসা সিটি কর্পোরেশন দোষ চাপাচ্ছে একে অন্যের ঘাড়ে, বাণিজ্যিক মনোভাবেই অসহায় ঢাকাবাসী। এই ছিল প্রবাসের সময়, সঙ্গে থাকুন সময়ের।